গিয়ে দেখি ডাক্তারদের নেই। রুম থেকে একজন কেয়ারটেকারকে উঠালাম, উঠানোর পরে কোনো ডাক্তার পাইনি। আমি হতাশ হয়ে একজন টেকনিশিয়ানকে দ্বারা আমি আমার বাচ্চার চিকিৎসা নিয়ে যখন হসপিটালের ভিতরে যাই, হসপিটালের ভিতরে যাওয়ার পরে তখন উনি স্বাভাবিক প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসার পরে যখন আমি হসপিটালে গেলাম, গিয়ে নার্সদের বেহাল দশা দেখলাম যে কোনো নার্স নেই, সকল নার্স নেই, একজন নার্স ছিল মাত্র, সে ছিল পক্ষে। আমি এই ফ্লোরে যাই, ওই ফ্লোরে যাই, যাওয়ার পরে কোনো নার্স না পেয়ে একজন ঘুম থেকে উঠলো। ওঠার পরে বলতেছে যে আমাদের এখানে নেবুলাইজার নেই। তো এই দেখেন আমার দুই বছরের বাচ্চা, এক বছরের বাচ্চাকে যখন নেবুলাইজার করানো হবে তখন একটি নেবুলাইজার পর্যন্ত নেই। আমি ছুটে গেলাম পাথরঘাটা বাজারে, বাজারে এবং হসপিটালের সামনে কোনো দোকান খোলা পাইনি। বাচ্চা আমার শ্বাসকষ্টে কাঁপছে। আমি খুবই চিন্তিত ছিলাম, আমার এক বছরের বাচ্চা এত রাত্রে আমি কোথায় নিয়ে যাবো। তখন তালতলা গিয়ে প্রফেসর মোশাররফ হোসেনকে ঘুম থেকে উঠিয়ে একটি উইন্ডার প্লাস যেটা নেবুলাইজার মেশিনে মিক্স করার জন্য, তখন আমার নিকটবর্তী খলিলের হাট থেকে একটি নেবুলাইজার সংগ্রহ করে আমি আমার বাচ্চাকে নেবুলাইজার করে শ্বাসকষ্ট থেকে কিছুটা সাময়িক সুবিধা হয়। পরবর্তীতে আমি উন্নত চিকিৎসার জন্য ঢাকায় নিয়ে আসতে হয়। তাই এতটুকু এক বছরের বাচ্চাকে নিয়ে এই শ্বাসকষ্ট রোগীকে নিয়ে আমি কিভাবে ঢাকায় নিয়ে আসার পরে আল্লাহর রহমতে সুস্থ হয়েছে, কিন্তু পরিপূর্ণভাবে সুস্থতা হয়নি। এ হলো পাথরঘাটা হাসপাতাল অবস্থা। কোনো প্রাইভেট ক্লিনিক রাতের পরে খোলা থাকে না, জরুরি কোনো চিকিৎসা সেবা পায় না পাথরঘাটার মানুষ। আমরা এই আড়াই লক্ষ মানুষ বিগত প্রায় সতেরো বছর যাবৎ এই সুবিধা থেকে বঞ্চিত। আমরা চাই স্বাস্থ্য বিভাগের যে আমাদের এই পাথরঘাটা আড়াই লক্ষ মানুষের যাতে করে প্রাথমিক সুবিধা এবং সরকারি হসপিটাল থেকে পর্যাপ্ত ডাক্তারের ব্যবস্থা করা হোক, এটাই আমাদের দাবি। আর বিদ্যুতের কথা কি বলবো, যে এখনকার বাচ্চা, ছোট বাচ্চারা ঘুমাতে পারে না, রাতের পর রাত বিদ্যুৎ আসে না। যে আমাদের এই যে পিরোজপুর থেকে ভান্ডারিয়া থেকে লাইন দেওয়া হয়েছে, কোনো কিছু বললে হয় যে তিরিশ কেবি লাইন আমাদের বিচ্ছিন্ন, তখন কখন আমাদের বিদ্যুৎ আসবে সেই নিয়ে আমরা শঙ্কায় থাকি। ফোন দিলে ফোন রিসিভ করে না, যে আমাদের এই সমস্যা।
ব্যবসার সাথে যারা জড়িত আছে তাদের সাথে এই বিদ্যুৎ ওতপ্রোতভাবে জড়িত। কেননা যদি বরফ কলগুলো ঠিকঠাকভাবে পাওয়ার সাপ্লাই নিতে না পারে তাহলে বরফ উৎপাদনের সমস্যা হবে। আপনারা জানেন যদি জেনারেটরের মাধ্যমে বরফ কলগুলো চালু করতে হয় তাহলে স্বাভাবিকের থেকে দুই তিন গুণ বেশি দামে এই বরফ কিনতে হয়, যেটা একজন মৎস্যজীবীর পক্ষে অসম্ভব। তাই আমি দ্রুত প্রশাসনের কাছে বলছি, স্বাস্থ্য উপদেষ্টা এবং বিদ্যুৎ উপদেষ্টার কাছে আমার বিনীত অনুরোধ, দ্রুত এই স্বাস্থ্য সমস্যার সমাধান এবং বৈদ্যুতিক সমস্যার সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিন।
দাঁড়ান, পিছনে আসেন, পিছনে আসেন।
এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
পিছনে না গেলে আমরা ওইদিকে যাবো।
পাথরঘাটার হসপিটালের যে বেহাল দশা, আমাদের পাথরঘাটা আড়াই লক্ষ জনসাধারণের দুর্ভোগের কথা। আজকের আমরা পাথরঘাটার আপামর জনতা এই মানববন্ধনে উপস্থিত হয়েছি উপস্থিত উপস্থিত হয়েছে যে আমাদের এই যে হসপিটালের যে বেহাল দশা।